Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome my YouTube channel and first video. আমরা এখন তাবুক থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা দিয়েছি। লং জার্নি, 10 ঘন্টা লাগবে প্রায় পৌঁছাতে। তাবুকে কাজের উদ্দেশ্যে এসেছিলাম, এখানে কাজ হয়নি, এখন জেদ্দা চলে যাচ্ছি। আর এই ফাঁকি বাসে করে যাওয়ার সময় দেখতে পাচ্ছি মরুভূমি আর মরুভূমি। এদিক দিয়ে বাড়িঘর কিছুই নেই, তবে রাস্তার মাঝে মাঝে দু একটি বাড়িঘর এবং উট দেখা যাচ্ছে। আর এখান দিয়ে সান্ডা পাওয়া যায়। বর্তমানে সৌদি আরবে সান্ডা খুবই কম, কারণ বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। এই সান্ডা একদল কফিলকে নিয়ে দিচ্ছে, কফিলের মেয়েকে নিয়ে দিচ্ছে, কফিলের ছেলেকে নিয়ে দিচ্ছে। মরুভূমি দিয়ে বাসে করে যাচ্ছি। বাসে এসি ছাড়া, বাইরে প্রচণ্ড গরম, প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মরুভূমিতে বালি আর বালি, এখান থেকে দেখা যাচ্ছে না ওই প্রান্তের কোনো কিছুই। মরুভূমিতে কাজ করছে অনেকেই প্রচণ্ড গরমের মাঝে। এদিক দিয়ে বড় বড় শিল্প কারখানা, বড় বড় প্লান্ট রয়েছে সৌদি আরবের। তো আমরা এখন যাচ্ছি বাসে করে, সকলেই বাসে অনেকেই ঘুমাচ্ছে, আমিও একটু ব্লগ করলাম। এই রাস্তা সোজা আর সোজা, এ রাস্তা শেষ হচ্ছেই না। অনেক বড় রাস্তা, মনেই হচ্ছে না এখানে রাস্তা শেষ হচ্ছে। সো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে আপনারাই বলবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফার্স্ট ভিডিও এবং ভয়েস ভিডিও, আমি নিজেও জানি না কীরকম হয়েছে, আপনারাই বলবেন।